নমস্কার বন্ধুরা, আমি জয়তী আর তোমাদের সবাইকে আরও একটা নতুন রেসিপি নিয়ে স্বাগত জানাই। এইভাবে যে লাড্ডু তৈরি হয় জানলে অবাক হবেন, কারণ লাড্ডুগুলো সাবুদানা দিয়ে তৈরি। হাতে অল্প সময় থাকলে এইভাবে সাবুদানা দিয়ে লাড্ডু তৈরি করতে পারেন। তো চলুন তাহলে সাবুদানা দিয়ে দারুণ স্বাদের লাড্ডু তৈরি করা যাক। লাড্ডু তৈরি করার জন্য আমাদের ফার্স্ট লাগবে সাবুদানা, আর সাবুদানাটা অতি অবশ্যই হবে ছোটো দানা। সাবুগুলোকে আমি ধুয়ে নেব ভালো করে। এখানে আমি 250 গ্রাম সাবু নিয়েছি। সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর দেখাচ্ছি। সাবুটা খুব সুন্দর ভিজে গেছে। এখন সাবুটা থেকে জলটা ঝরিয়ে নেব। সাবুটা থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর কড়াইতে ঘি দিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাবুদানাগুলো। সাবুদানা দিয়ে 6 থেকে 7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে থাকলে সাবুর মধ্যে একটা চিট ভাব আসবে। এর সাহায্যে লাড্ডুর শেপ দিতে সুবিধা হবে। 6 থেকে 7 মিনিট পরে এর মধ্যে দিলাম ফুড কালার। এটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। যেহেতু লাড্ডু তৈরি করছি তাই কালারটা ইউজ না করলে লাড্ডু মনেই হবে না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ সাবুগুলো আর ঝরঝরে নেই, এক জায়গায় জমাট হয়ে গেছে। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে 200 গ্রাম মতো চিনি দিয়েছি। 250 গ্রাম সাবু নিয়েছিলাম। সময় ধরে মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর দিলাম অল্প লবণ স্বাদ অনুযায়ী। এর মধ্যে একটা সুন্দর চিটভাব এলে বুঝতে হবে লাড্ডু তৈরি।
নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাজু, এলাচের গুঁড়ো। কাজু আর এলাচের গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। এটা এখন তৈরি হয়ে গেছে, এটা এখন তুলে রাখবো। প্লেটের ওপর আমি অল্প ঘি দিয়েছি, ঘি দিয়ে আমি এগুলো রেখেছি। এখন লাড্ডুর শেপ দিয়ে দেব। এটা হালকা গরম অবস্থায় করতে হবে, তাহলে লাড্ডুর শেপটা সুন্দর হবে। হাতে অল্প ঘি নিয়ে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাইজের থেকে বড় ছোট করতে পারো, আমি এইরকম সাইজে করছি। ওপর থেকে চার মগজ দিয়ে দিলাম, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সাবুদানার লাড্ডু। লাড্ডু খেতে ইচ্ছা করলে যখন ইচ্ছা অল্প সময়ের মধ্যে এইভাবে সাবুদানা দিয়ে লাড্ডু তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.